বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকেই পিআর পদ্ধতিতে নির্বাচনের জোরালো দাবি করতেছেন। এরপরে থেকে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং স্থানীয় নির্বাচন যারা চান তাদের অসৎ উদ্দেশ্য আছে, তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, কেউ বোঝে না। আর এর পরিপ্রেক্ষিতে কিন্তু পাল্টা উত্তর হিসেবে বিপি নুরুল হক নূর কিন্তু উত্তর দিয়েছিলেন, যারা পিআর পদ্ধতি বোঝে না তাদের রাজনীতি করার দরকার নেই, যারা বোঝে তারাই রাজনীতি করবে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি রেজাউল করিম বলেছিলেন, পিআর পদ্ধতির কথা উঠলেই কেউ কেউ ভয় পায়, কারণ এই পদ্ধতি চালু হলে চাঁদাবাজি, ভোট ডাকাতি, দলীয়করণ ও বিদেশি অর্থ পাচার বন্ধ হয়ে যাবে। এটি কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি করে, বিশেষ করে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এই কথাটা। এখন আবার মামুনুল হক কিন্তু আলাদা রকম একটা দাবি তুলেছেন নির্বাচন পদ্ধতি নিয়ে। যাই হোক, এখন দর্শকরা মানে পাঠকরা আসলে কি মনে করছেন, কোন দিকের পাল্লা আসলে ভারী? চলেন কয়েকটা প্রতিবেদন বা বিশ্লেষণ আসলে দেখে আসি। এ বিষয়ে মোহাম্মদ ইকবাল হোসেন লিখেছেন, পিআর পদ্ধতি হলো সুন্দর একটা সমাধান। আর এক ভাই এখানে লিখেছেন, পিআর পদ্ধতি নিয়ে তারাই ভয় পায় যারা নমিনেশনের বাণিজ্য করে ক্ষমতায় গিয়ে সবকিছুর জবাবদিহিতা, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, দলীয় প্রভাব খাটিয়ে ধর্ষণ ইত্যাদি কর্মকাণ্ড করার অধিকার হারিয়ে ফেলবে, তারাই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে ভয় পায়। কোনো রাজনীতিবিদরা কেমন দেশের ও জনগণের সেবা করার জন্য চিন্তা করে সেটা চুয়ান্ন বছর ধরে জনগণ দেখেছে। তাই একজন সাধারণ জনগণ হিসেবে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প দেখি না। এ বিষয়ে যদি আপনারা আরও একটু দেখেন, মোহাম্মদ আব্দুল আজিজ ভাই লিখেছেন এখানে, মানে অতীত নিয়ে কিন্তু টান দিয়েছেন, দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তিনি লিখেছেন, দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছিল মাত্র আটচল্লিশ শতাংশ, অথচ আসন পেয়েছিল দুইশো তিরিশটি। বিএনপি পেয়েছিল বত্রিশ শতাংশ ভোট, কিন্তু আসন পেয়েছিল মাত্র তিরিশটি। যদি সেদিন পিআর পদ্ধতিতে নির্বাচন হতো তাহলে কি হতো? আওয়ামী লীগ পেত আনুমানিক একশো চুয়াল্লিশটি আসন, বিএনপি পেত আনুমানিক সাতানব্বইটি আসন। তাহলে কি হতো? আওয়ামী লীগ এককভাবে সংবিধান সংশোধন করতে পারতো না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করতে পারতো না। দু হাজার চোদ্দ সালের নির্বাচন অবাধ নিরপেক্ষ সবার অংশগ্রহণে হতো। হয়তো বিএনপি শান্তিপূর্ণভাবে ফিরে আসতো ক্ষমতায়, আর রক্ত ঝরতো না, গণতন্ত্রের গলা টিপে ধরতে পারতো না কেউ, আওয়ামী লীগ স্বৈরাচারী হতে পারতো না। অথচ সেই সুযোগ কেড়ে নেওয়া হলো এফপিটিপি, মানে যেটা বর্তমান চলতেছে পদ্ধতির নামে, যেখানে সংখ্যাগরিষ্ঠ ভোট নয়, বিভক্ত আসনেই শাসনের অধিকার দেয়। সুতরাং আজ যারা পিআর পদ্ধতি বিরোধিতা করেন তাদের উদ্দেশ্য কি? গণতন্ত্রকে অন্তঃসার শূন্য রাখা, সংসদে ভোটের চাইতে আসনের অসাম্য বজায় রাখা, নাকি ধীরে ধীরে স্বৈরা শাসনের পথে হাঁটা? আজ যারা পিআর পদ্ধতির বিরোধিতা করেন তারা আসলে চায় না গণতন্ত্র, তাহলে তারা কি চায়? তারা চায় ভোটের ভোটের চেয়ে আসনের ছলচাতুরি, একদলীয় নিয়ন্ত্রণ, প্রশ্নহীন সংসদ, স্বৈরাচারী ব্যবস্থা, নির্বাচনকে তামাশায় পরিণত করা। তাদের ভয় পিআর পদ্ধতির নির্বাচন নয়, তাদের ভয় জনগণের সত্যিকার রায়। পিআর মানে শক্তিশালী বিরোধী দল, সংলাপ ও জবাবদিহিতা। আর এফপিটিপি মানে একবার ক্ষমতায় গেলে সব চাবি নিজের হাতে। এ বিষয়ে এখন আমরা দেখব বাংলাদেশ খেলাফত মজলিস যা বলতে চাচ্ছে, নতুন একটা প্রস্তাব দিয়েছেন মামুনুল হক। এখানে এক নম্বরে প্রচলিত পদ্ধতির নির্বাচনে সরকার স্থিতিশীল হয়, তবে প্রায় চুয়াত্তর পার্সেন্ট নাগরিকের ভোটের কোনো প্রতিফলন হয় না, তিরিশ পার্সেন্ট ভোট নিয়ে সরকার গঠিত হতে যাচ্ছে। আর পিআর পদ্ধতি হলে গণতান্ত্রিক পদ্ধতির পূর্ণ বাস্তবায়ন হয়, তবে সরকার স্থিতিশীল থাকে না, মানে স্থিতিশীল থাকে না। রাষ্ট্রের নির্বাহী বিভাগ দুর্বল দুর্বল থাকলে সবার জন্য এই আশঙ্কা। তিন নম্বরে তাই আমরা মিশ্র পদ্ধতির কথা প্রস্তাব করছি, মানে মামুনুল হক কিন্তু এই দাবিটা করেছেন। নিউজিল্যান্ড সহ বিশ্বের শান্তিপ্রিয় দেশগুলোতে পদ্ধতি আছে, যাকে আমরা এমএমপিআর বলতে পারি। আর সেটার সহজ উদাহরণ হলো প্রচলিত পদ্ধতি নির্বাচন হবে এবং পিআর পদ্ধতিতে স্থিতিশীল সরকারও হয়ে যাবে। প্রতিটি নির্বাচন এলাকায় তাদের প্রতিনিধি সংসদে পাবে। পাশাপাশি সংরক্ষিত আসনের মতো তিনশো আসনেও ভিত্তি ধরে যারা ন্যূনতম এক পার্সেন্ট ভোট পাবে অথচ সংসদে সে পরিমাণ আসন পায়নি, তাদের প্রতিনিধিও সেই সংরক্ষিত আসনে জায়গা পাবে। এতে স্থিতিশীল সরকার হবে এবং সকলের মানে সকল দলের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। এক্ষেত্রে একটু অভিযোগের স্বরে আরেক ভাই লিখেছেন, এক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীদের বিষয়ে সিদ্ধান্ত কি হবে? একটি দল যদি দশ পার্সেন্ট ভোট পেয়ে যায়, তিনশো জন এমপি পায়, তাহলে সে তিনশো কমিউনিস্টের মধ্যে তিনশো জন কাকে সিলেক্ট করবেন? এক্ষেত্রে তার দলের মধ্যে বিভাজন তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা? বিভিন্ন জাতিগোষ্ঠী এবং মৌলবাদীরা পিআর পদ্ধতির মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত হয়ে সংসদে গিয়ে জাতিগত, আঞ্চলিক অথবা ধর্মীয় ঠুকনো বিষয় নিয়েও হট্টগোল করবে কিনা? তার মানে মৌলবাদী বলতে এই হুজুরদেরকে কিন্তু বোঝাতে চাচ্ছেন এই ভাই। এই ক্ষেত্রে স্থিতিশীলতা শক্তিশালী রাষ্ট্র হিসেবে হওয়ার সম্ভাবনা কতটুকু? রাষ্ট্র যদি স্থিতিশীল না হয় সেক্ষেত্রে উন্নয়ন সহযোগিতার সহযোগিতা সহযোগিতা পাওয়ার সম্ভাবনা কতটুকু? পিআর পদ্ধতির পক্ষে কারো যদি এর উত্তরগুলো জানা থাকে দয়া করে বলবেন। জ্ঞান স্বল্পতায় আমি ভোগে উপকৃত হবে, মানে যদি আপনাদের জানা থাকে এই ভাইকে উত্তরটা দিয়ে দেবেন, কেননা ইনি হুজুরদের এখানে মৌলবাদী বলেছেন। তবে এ বিষয়ে খুবই সুন্দর একটা উদাহরণ দিয়েছেন নূর কুতুবুল আলম ভাই। তিনি লিখেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মার্কা জিতানোর জন্য আগেই তিনশো প্রার্থী সৎ আদর্শবান উচ্চ শিক্ষিত খ্যাতিমান দেশ বরেণ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী ও বুদ্ধিজীবীর তালিকা নির্বাচন কমিশনে জমা দিয়ে মার্কার গ্রহণযোগ্যতা বাড়াবে। একটা পঞ্চম শ্রেণী পাশ নর্তকী মাস্তান চাঁদাবাজকে প্রার্থীর তালিকা রাখবে না কোনো দল।
পিআর পদ্ধতিতে যেসব দেশে নির্বাচন হয় সেসব দেশে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, নির্বাচনের আগে পরে মারামারি, হরতাল, উন্নয়ন, শান্তি ও সূচকের অবস্থান কেমন, এসব নিয়ে অনুসন্ধান ও পর্যালোচনা করা দরকার। বিশ্বে পঁচাশি পঁচাশিটি দেশে পিআর ইলেকশন হয়, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু দেশ সেখানে দেওয়া আছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে চুয়ান্ন বছরের ইতিহাস তো জনগণের পছন্দের লোককেই ভোট দিয়েছে, ফলাফল কি পেয়েছে? দুর্নীতি, লুটপাট, কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, কয়েকটা স্বৈরাচার সরকার নির্বাচনে নির্বাচন নিয়ে টালবাহানা, হরতাল, ভোটের কারচুপি, মারামারি, হরতাল, তথাপিও সরকার নিয়ে টালবাহানা, ক্ষমতা নিয়ে নির্বাচন দেওয়া, গণহত্যা, ডামি নির্বাচন, দিনের ভোট রাতে, তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে সারা দেশে স্বৈরাচারী। আপনার পছন্দের লোক কোনো না কোনো দলের প্রতিনিধিত্ব করে, দলের রুলস রেগুলেশনের বাইরে কাজ করতে পারে না, সুতরাং পছন্দের দলকে ভোট দেন। পিআর পদ্ধতিতে যে সকল দেশে নির্বাচন হয় সেসব দেশে প্রায় দুর্নীতিমুক্ত জিরো পার্সেন্ট, চাঁদাবাজি মুক্ত, অপরাধ মুক্ত, অপরাধী না থাকার ফলে জেলখানায় বন্ধ করতে বাধ্য হয়। শান্তি সূচকে প্রথম সারি প্রথম সারির দেশগুলোতে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। বাংলাদেশে হলে সমস্যা কোথায়? চুয়ান্ন বছরে অনেক নির্বাচন দেখলাম, স্বৈরাচার আর লুটপাট ছাড়া কিছুই হয়নি। এবার হোক পিআর পদ্ধতিতে নির্বাচন। পরিশেষে পিআর পদ্ধতিতে যেসব বিষয়ে দেশে নির্বাচন হয় সেসব দেশে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, নির্বাচনের আগে পরে মারামারি, হরতাল, উন্নয়ন, শান্তি সূচকের অবস্থান কেমন, এসব নিয়ে অনুসন্ধান ও পর্যালোচনা করা দরকার। আমরা চাই দেশটা ভালো চলুক। আমাদের দেশের সম্পদের অভাব নাই, কিন্তু লুটপাট ও দুর্নীতির কারণে আমাদের দৈন্য দশা। আমরা চাই না কোনো রাজনৈতিক দল অন্য দেশের গোলামি করে নিজের দেশের মানুষকে গণহত্যা করুক। আমরা চাই না ক্ষমতা ধরে রাখা ও ছড়ানোর জন্য রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান হোক। এখন দর্শক, আপনারা আসলে কোন যুক্তিটাকে সঠিক মনে করতেছেন, পিআর নাকি এই যে পিআরে হলে সমস্যা? অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।